কত জায়গায় দেখেছিলেন কবিরাজ?
অনেক জায়গা দেখেছি, একটা বছর থেকে ভুগলাম তো।
এক বছর ধরে ভুগেছেন। এক বছরে প্রায় অনেকগুলোই কবিরাজ দেখানো হয়েছে।
মেলা দেখেছি।
ডাক্তার দেখানো হয়েছিল?
হ্যাঁ, ডাক্তার দেখাইনি।
শুধু কবিরাজ দেখিয়েছিলেন।
4-5টা
4-5টা কবিরাজ দেখানো হয়েছিল, কিন্তু সুস্থ হয়নি। আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমাদের কাছে আসার পর রোগী পুরোপুরি সুস্থ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমি রাজফুল শেখ, আপনারা দেখছেন তহিদ মিডিয়া। ভাই সকল, প্রতিদিনের মতো আবারও একটি Review ভিডিও নিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ, এই যে রোগী দেখছেন, সোহানা পারভিন নাম, বাড়ি হচ্ছে এনা সালার থেকে এসেছিলেন। তারা যখন আমার কাছে আসেন এবং এই বাচ্চাটাকে যখন নিয়ে আসা, এনার বয়স হচ্ছে 15 বছর। জি, এই মেয়েটার বয়স হচ্ছে 15 বছর। এনার যখন আমার কাছে নিয়ে আসা হয় তখন প্রচুর সমস্যা ছিল। এনার সমস্যা হচ্ছিল মাঝে মাঝে তার দাঁত লেগে যেত এবং সে প্রচুর কান্নাকাটি করতো, চেঁচামেচি করতো, পিরিয়ডের সমস্যা হতো, পিরিয়ড হলে প্রচুর হারে পিরিয়ড হতো এনার। হ্যাঁ, এ থেকে শুরু করে দিয়ে প্রচুর রাগ ছিল, জেদ ছিল, নিজের গলাকে চেপে ধরতো, আত্মহত্যার চিন্তা প্রচুর ছিল। মাঝে মাঝে জিন ভর হতো এবং জিন ভর হয়ে হুমকি দিত এবং কারোর নাম নিত, গলায় দড়ি দিয়ে একজন মারা গেছে তাদের নাম সহ বিভিন্ন রকম নাম নিত, খুব বাড়াবাড়ি ছিল। আলহামদুলিল্লাহ, এই কয়েকদিন আমরা চিকিৎসা করার পর রোগী পুরোপুরি সুস্থ আছেন। এখন সামান্য কিছু সমস্যা, যেমন একটু রাগটা বেশি আছে, আর কয়েকটি সমস্যা আছে, সেটা রোগীরা নিজেই বলবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, তো আমরা রোগীর মুখ থেকে শুনবো যে রোগী যখন প্রথমবার আমাদের কাছে আসে রোগীর কী কী সমস্যা হতো আর আমাদের কাছে চিকিৎসা নেওয়ার পর রোগীর কেমন আছে। জি, আপনি বলেন, যখন আপনার মেয়েকে নিয়ে আসতেন, মেয়ে হয়তো আপনার মেয়েকে যখন নিয়ে আসতেন তার আগে কী কী হতো, কি কি হতো একটু বলেন তো?
হ্যাঁ, আমার মেয়ে এখন খুব ভালো আছে। আলহামদুলিল্লাহ, আমার মেয়ে এখন খুব ভালো আছে।
আগে কি কি হতো যখন আমার কাছে আনেন তখন?
আগে তখন হয়তো গলায়
কাছে রাখ, মুখের কাছে। কি কি করতো আপনার মেয়ে?
গলায় টিপে বাড়িতে গাইতো, কত রকমের নাম করতো, 10-12 জনা ছিল কাছে, দিয়ে ভয় করতো, আবার বাড়িতে বিশাল অশান্তি ছেড়লি, অনেক রকমের হয়েছে।
হুম হুম জি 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 জি। এখন ওগুলো হয়? জিন টিন ভর হয়?
না, এখন কিছু হয় না সব।
আর জিন আর ভর হয় না, গলায় দড়ি দিতে যাচ্ছে?
না না, কিছু হয় না।
আচ্ছা, এখন পিরিয়ডটা ঠিক আছে?
হ্যাঁ, সব ঠিক আছে এখন।
আলহামদুলিল্লাহ। দাঁত লাগা, বেহুশ হয়ে যাওয়া ঠিক আছে?
না, সব না, ঠিক আছে।
সব ওকে আছে আলহামদুলিল্লাহ। আপনারা খুশি আছেন চিকিৎসাতে?
হ্যাঁ।
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা বলো, তুমি কেমন আছো এবার? হ্যালো, সালাম দাও কাছে মুখে।
বলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার কি কি হতো সমস্যা একটু বলো তো, যখন আমাদের কাছে আসো তখন?
আসলে তখন আমার মাঝে মাঝে মনে হতো কেউ একটা হচ্ছে, যখন আমার কাছে আসতো তখন নিজের গলায় নিজে টিপন দিতাম, আর জোরে চিল্লাতাম, তাতে পাড়ার মানুষ সবাই সকলে চলে আসতো।
হুম হ্যাঁ, হুম জি জি জি,
তো পিরিয়ডের সমস্যা হতো, বলতো ওকে আমি ছাড়বো না, ওকে আমি ভালোবাসি, এইসব মানে অনেক রকম কথা বলতো।
হ্যাঁ,
সেই জন্যে সকলে বললো আপনার কাছে আসতে দিয়ে, সেই জন্য সবাই যোগাযোগ করে এখানে আসার চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তোমার দাঁত লেগে যেত, বেহুশ হয়ে যেত?
জি।
আচ্ছা আচ্ছা, এই থেকে শুরু করে দিয়ে নিজের গলাকে চেপে ধরা সবই ছিল।
হ্যাঁ।
সব ভালো আছে আলহামদুলিল্লাহ।
হুম।
আচ্ছা, আমাদের খোঁজ কোথায় পেয়েছিলাম?
আমাদের গ্রামে অনেকজন এসেছিলো, তারপরে জেনেছিলাম।
আচ্ছা আচ্ছা, তোমাদের গ্রামে অনেকজন এসেছিল, তারাই খোঁজ দিয়েছিল।
হ্যাঁ।
জি আচ্ছা, তাহলে এখন ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আর সমস্যা হয়?
না, সেরকম কোনো কিছু না।
আর জিন ভর হয় না, দাঁত লাগাও নাই, গলা চেপে ধরাও নাই, মানে সব সমস্যা শেষ।
না। জি না।
হুমকি দিত যে এসে এইটা করে দেবো সেটা করে দেবো, আর নাই, সমস্যার সমাধান হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
হুম। না, এসব কিছু না।
খুশি হয়েছে আমাদের চিকিৎসায়?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। যখন প্রথমবার আসো বিশ্বাস হয়েছিল?
বিশ্বাস করে তো এসেছিলাম।
হ্যাঁ, বিশ্বাস করি তো, বিশ্বাস করি তো এসেছিলাম।
হ্যাঁ, বিশ্বাস হয়েছিল? জি জি জি, ঠিক আছে, তাহলে খুশি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জি জি, সালার থেকে এসেছিল রুগী। আপনার রুগীর মুখ থেকে শুনলেন। আসলে কি বলুন তো, যখন সমস্যা হয় তখন বিশাল কিছু হয়, সব কিছু তো মনে থাকে না, ভালো হয়ে যাওয়ার পর অনেক কিছু ভুলেও যাওয়া যায়। তো সেই সময় যদি রুগীটাকে দেখতেন, বিশাল বাড়াবাড়ি ছিল, যা বলে বোঝানো যায় না। দীর্ঘ নিঃশ্বাস, টানা টানা শ্বাস থেকে শুরু করে দিয়ে, তার সাদা স্রাব থেকে শুরু করে পিরিয়ডের সমস্যা থেকে শুরু করে দিয়ে, রাগ টাগ থেকে শুরু করে কত বারবার জিন ভর হতে বিশাল হুমকিও দিত, অনেক কিছু। এনারা অনেক জায়গাতে দেখিয়েছিল, আপনারা দেখিয়েছিলেন তো?
মেলা জায়গা দেখেছিলাম, অনেক জায়গা দেখেছি, একটা বছর দেখলে ভুগলাম তো জায়গা।
কত জায়গায় দেখিয়েছিলেন কবিরাজ? এক বছর ধরে ভুগেছেন। এক বছরে প্রায় অনেকগুলোই কবিরাজ দেখানো হয়েছে।
মেলা দেখেছি।
ডাক্তার দেখানো হয়েছিল?
হ্যাঁ, ডাক্তার দেখাইনি,
ডাক্তারকে দেখায়নি, 4-5টা কবিরাজ।
শুধু কবিরাজ দেখিয়েছিলেন? 4-5টা কবিরাজ দেখানো হয়েছিল, কিন্তু সুস্থ হয়নি। আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমাদের কাছে আসার পর রোগী পুরোপুরি সুস্থ। শুধুমাত্র সমস্যা বলতে রাগের কিছু সমস্যা আছে এবং শরীরে কিছু সমস্যা আছে, যার জন্য আমরা কিছু মেডিসিন দিয়ে আলহামদুলিল্লাহ ছেড়ে দেবো। আল্লাহর রহমতে রোগীর আর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো প্রত্যেক ভাইকে আমি শেষে আবারও বলবো, যা বলি যে প্রত্যেক ভাই রোগীর জন্য অবশ্যই দোয়া করবেন, রোগী যেন পুরোপুরি সুস্থতা লাভ করে, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।